এই ঠেলা গাড়িটা আমরা ফুফুকে দিব এবং এই ঠেলা গাড়িটা হচ্ছে এলাকার সকলেই ভাড়া নিবে। ফুফুকে দেওয়ার মানে যে উনি এই ঠেলা গাড়ি ব্যবহার করতে পারবে না, তবে এই ঠেলা গাড়িটা আমাদের এলাকার সকলেই হচ্ছে ভাড়া নিবে। ভাড়া নেওয়ার পরবর্তী যে টাকাটা আসবে, এই টাকাটা হচ্ছে ফুফুর থাকবে। এই টাকা দিয়ে উনি ওনার জীবন সামনের যে দিনগুলো সেটা অতিবাহিত করবে এবং সুন্দরভাবে অতিবাহিত করতে পারবে বলে আমরা আশা করছি। বিগত দিনগুলোতেও যে আমরা কিছু অসহায় মানুষদেরকে কিছু টাকা দেই, পাঁচশো, এক হাজার বা দুই হাজার, তিন হাজার টাকা দিলে এই টাকা দিয়ে কয়েকদিন তারা চলতে পারে। তাতে করে হয় কি যে মানুষটা পরবর্তীতে আবার একজন মানুষের দ্বারস্থ হতে হয়, একজন মানুষের কাছে হাত পাততে হয়। তো আমরা চাচ্ছি এই জিনিসটাকে চেঞ্জ করে মানুষদেরকে একটা কর্মমুখী একটা অর্থ দেওয়ার জন্য, সেই দিক বিবেচনা করেই আজকের এই ঠেলা গাড়ি দিয়েছি। কোন আমি হুম
গাড়ি ভাইয়া আমি অনেক ভালোই মনে করছি। আশা করি এটা আমার ইনকাম হইব, আমার রিজিকের ফয়সালা হইব। তা আমার ভাই বাতি যারা সবাই মিলে ওই ব্যবসা তারা আমার লাগে সহযোগিতা করছে, আমি এর প্রতি অনেক ধন্যবাদ।
মহান রব্বুল আলামিন মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, তার জন্য আলহামদুলিল্লাহ। যে আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে একটি অন্ধ মানুষ, সেটা হচ্ছে আমার এলাকার, আমার ফুফু সম্পর্কে উনি ফুফু হয়। তো উনি হচ্ছে জন্মের পর থেকে দুনিয়ার আলো, দুনিয়ার যেই সৌন্দর্য সেটা উপভোগ করতে পেরেছিল, কিন্তু আট থেকে দশ বছর আগেই উনি ওনার চোখের জ্যোতি হারিয়ে ফেলেছে, যার কারণে এখন অন্ধ অন্ধের যে জীবন সে অতিবাহিত করছে। ওনার দুনিয়াতে আছে বলে এমন কেউ নেই, শুধু ভাইয়েরা আছে যারা যতটুকু পারছে তারা তাদেরকে সহযোগিতা করছে। এবং ওনার সন্তান মনে হয় নাই, সন্তান আছে ওনার কোনো সন্তান নেই এবং ওনার উপরে আর কোনো গার্জিয়ান নেই, যার পরবর্তীতে এখন উনি ওনার জীবন পরিচালনার জন্য একটু হিমশিম খেতে হচ্ছে। তো আমরা যেটা দেখি সমাজের মধ্যে বা এলাকার মধ্যে, যে একজন অসহায় মানুষকে যারা সহযোগিতা করে তারা মাসে বছরে একদিন অথবা দুই দিন বা ছয় মাসে একদিন দুই দিন এরকমভাবে করে, কিন্তু সে কন্টিনিউ মানুষের সহযোগিতা পায় না, যার কারণে অনেক কষ্টের জীবনযাপন করতে হয়। তো সেই দিক বিবেচনা করে আমরা যে ফুফুর জন্য আমরা একটা ঠেলা গাড়ি নিয়ে আসছি। এই ঠেলা গাড়িটা আমরা ফুফুকে দিব এবং এই ঠেলা গাড়িটা হচ্ছে এলাকার সকলেই ভাড়া নিবে। ফুফুকে দেওয়ার মানে যে উনি এই ঠেলা গাড়ি ব্যবহার করতে পারবে না, তবে এই ঠেলা গাড়িটা আমাদের এলাকার সকলেই হচ্ছে ভাড়া নিবে। ভাড়া নেওয়ার পরবর্তী যে টাকাটা আসবে, এই টাকাটা হচ্ছে ফুফুর থাকবে। এই টাকা দিয়ে উনি ওনার জীবন সামনের যে দিনগুলো সেটা অতিবাহিত করবে এবং সুন্দরভাবে অতিবাহিত করতে পারবে বলে আমরা আশা করছি। এই জন্য এলাকাবাসীকে আমরা বলবো যে আপনারা এই গাড়ি ভাড়াতে নিয়ে সন্তুষ্টজনক একটা টাকা দিয়ে আপনারা ফুফুকে সহযোগিতা করবেন এবং এই ভালো কাজকে আরও এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলাম বিগত দিনগুলোতেও, যে আমরা কিছু অসহায় মানুষদেরকে কিছু টাকা দেই, পাঁচশো, এক হাজার বা দুই হাজার, তিন হাজার টাকা দিলে এই টাকা দিয়ে কয়েকদিন তারা চলতে পারে। তাতে করে হয় কি যে মানুষটা পরবর্তীতে আবার একজন মানুষের দ্বারস্থ হতে হয়, একজন মানুষের কাছে হাত পাততে হয়। তো আমরা চাচ্ছি এই জিনিসটাকে চেঞ্জ করে মানুষদেরকে একটা কর্মমুখী একটা অর্থ দেওয়ার জন্য, সেই দিক বিবেচনা করেই আজকের এই ঠেলাগাড়ি দিয়েছি।